আসসালামু আলাইকুম গাইস। আমাদের দেশে বর্তমানে অধিকাংশ স্টুডেন্টদেরই একটা স্বপ্ন থাকে যে তারা Europe কান্ট্রিতে পড়াশোনার জন্য যাবে বা জবের জন্য যাবে। ইউরোপে উন্নত জীবনযাপনের স্বপ্ন অনেকের মনেই থাকে। আজকের Vlog এই Europe কান্ট্রিতে যাওয়ার স্বপ্ন নিয়েই, যা আপনাদের জানা অনেক জরুরি। যারা বাহিরে পড়াশোনার জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই Vlog. তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ইউরোপে উন্নত জীবনযাপনের স্বপ্ন অনেকের মনেই থাকে, কিন্তু স্বপ্ন বাস্তবায়নে সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা অপরিহার্য। প্রথমে আপনাকে কাজ নির্বাচন করতে হবে। ইউরোপে কোন কাজের চাহিদা বেশি সে সম্পর্কে ধারণা অর্জন করুন। আপনি যদি স্টুডেন্ট ভিসাতেও যান, তবুও কিন্তু আপনার নিজের একটা স্কিল থাকা জরুরি, যেন আপনি পড়াশোনার নিজের খরচটা নিজে চালাতে পারেন। তাই আপনার যদি স্কিল জানা থাকে তাহলে কিন্তু আপনি সে দেশে যেয়ে খুব সহজেই কোনো একটা জব পেতে পারবেন। তা না হলে কিন্তু আপনার জন্য জব করাটা অনেক বেশি টাফ হয়ে যাবে, স্বপ্নটাই হয়ে উঠবে তখন দুর্বিষহ। এই স্বপ্ন বাস্তবায়নে সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা অপরিহার্য। প্রথমে আপনাকে কাজ নির্বাচন করতে হবে। ইউরোপে কোন কাজের চাহিদা বেশি সে সম্পর্কে ধারণা অর্জন করুন। আপনার দক্ষতা ও অভিজ্ঞতার সাথে সামঞ্জস্যপূর্ণ এমন কাজের সন্ধান করুন। দ্বিতীয়ত, ভাষাগত দক্ষতা অর্জন করুন। যে দেশে আপনি যেতে চান সেই দেশের ভাষা শিখুন, আর ইংরেজি ভাষা তো অবশ্যই ভালোভাবে শিখতে হবে। ইউরোপে কোন কাজের চাহিদা বেশি? ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। দক্ষ কর্মীদের জন্য চাহিদা বেশি থাকায় যারা দক্ষতা সম্পন্ন তারা সহজেই ভালো চাকরি পেতে পারেন। ইউরোপের বেশ কিছু দেশ প্রবাসী শ্রমিকদের জন্য আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করে। এই মহাদেশের সকল দেশে সকল কাজের চাহিদা প্রায় সমান। বিভিন্ন দেশের স্টুডেন্টরা ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে সাধারণত ডেলিভারির কাজ করে সবচেয়ে বেশি। আর কাজের উদ্দেশ্যে যাওয়া প্রবাসী ভাইয়েরা শারীরিক শ্রম হয় এমন কাজে সবচেয়ে বেশি করে থাকে। আরও সঠিক তথ্য পেতে অবশ্যই ইউরোপের যে কোনো দেশের যে কোনো ভাইয়ের সাহায্য নেবেন। পরিচিত কারো সাহায্য নিলে আপনি ভালো গাইডলাইন পাবেন। এজেন্সির মাধ্যমে যেতে হলে আপনি অবশ্যই এজেন্সি সম্পর্কে যাচাই করে নেবেন, কারণ দেশে এখন অধিকাংশ এজেন্সি ভুয়া। ইউরোপে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে যে সকল কাজগুলোর, সেগুলোর মধ্যে হচ্ছে plumber, electrician, welder, driver, delivery কর্মী, নির্মাণ শ্রমিক, বিক্রয় কর্মী, restaurant waiter, software developer, web developer, cyber নিরাপত্তা বিশেষজ্ঞ, শিক্ষক, পরিচ্ছন্নতা কর্মী। আপনি যে দেশের জন্যই অ্যাপ্লাই করুন না কেন, যে কোনো দেশে যাবার আগে আপনি সেই দেশের কোন কোন কাজের চাহিদা আছে সে সম্পর্কে জানুন এবং সে অনুযায়ী একটি স্কিল ভালোভাবে ডেভেলপ করুন। যে কোনো দেশে যাবার পর সে দেশে প্রথম অবস্থায় টিকে থাকাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তাই চাহিদা অনুযায়ী কোনো Skill develop করা থাকলে আপনার পথ চলাটা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।